অবশেষে সারা জীবনের জন্য যে তোমারে পাইল, সে যেন তোমারে আগলে রাখে ভীষণ যত্নে। আমি ভাঙাচোরা মানুষ, তোমারে ছোঁয়ার সাধ্য আমার কখনোই ছিল না। তবুও স্বপ্ন দেখে গেছিলাম তোমারে নিজের কইরা পাওয়ার। আমি হতভাগা এতই কম দামি, স্বপ্ন কিনার দরদামে তোমারে হারাই ফেলছি। যে তোমারে জিততে নিল সে যেন তোমারে ভালোবাসার কমতি বুঝতে না দেয়। আমি চাই না, আমি চাই না ভালোবাসার কমতি পড়লে তুমি আমারে মনে করো। তুমি যখনই আমারে মনে করবা তোমার দুঃখ হইবা আমার লাইগা। আমি চাই, আমি চাই তুমি আজীবন সুখে থাকো, দুঃখ তোমারে মানায় না। যার কাছেই থাকো ভালো থাকো, কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন, এত দীর্ঘশ্বাস সব বিফলে যাইব। আমার ভালোবাসার দিকে তাকায় হলেও তুমি ভালো থাকো, শুধু শুধু তুমিই ভালো থাকো।